This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
বন্ধুরা, ALL in ONE YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। তো বন্ধুরা, আজকে আমি এমন একজন ব্যক্তিত্ব সম্বন্ধে বা তার জীবন বলো এবং রাজনৈতিক কেরিয়ার বলো এবং তার যে অনেস্টি, সততা, সেটা নিয়ে আমি একটু আলোচনা করব বন্ধুরা। তিনি হলেন আর কেউ নয়, সিপিএমের আর নেতা বিমান বসু এবং ভারতের কমিউনিস্ট পার্টি বা মার্ক্সবাদী দলের পলিট ব্যুরোর প্রাক্তন সদস্য এবং পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির প্রাক্তন রাজ্য সম্পাদক। তিনি বর্তমানে বামফ্রন্টের চেয়ারম্যান এবং সিপিআইএমের কেন্দ্রীয় কমিটির একজন বিশেষ আমন্ত্রিত সদস্য। তার জন্ম হচ্ছে 1 জুলাই 1940 সালে জন্মগ্রহণ করেছিলেন কলকাতায়। এবং একটু হালকা তার রাজনৈতিক কেরিয়ার সম্বন্ধে একটু বলি তো, পলিট ব্যুরোর সদস্য ছিলেন হচ্ছে 11ই অক্টোবর 1998 এবং বর্তমানেও রয়েছে চেয়ারম্যান বামফ্রন্ট। কাজের মেয়াদ ছিল হচ্ছে 1998 আর কি। আর সিপিআইএম এবং পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির সম্পাদক ছিলেন 2006 থেকে 2015 সাল পর্যন্ত। আর হচ্ছে এইটা একটুখানি মানে হালকা একটু আমি তোমাদেরকে জানালাম। কিন্তু এমন একজন সৎ রাজনীতিবিদ, তার বর্তমান প্রায় 82 বছর বয়স এবং সমস্ত দিক থেকে তিনি হয়তো যে পদগুলোর থেকে অবসর নিয়েছেন, কারণ এই বয়সে অবসর নেওয়ারই কথা, তথাপি দলের একটা মানে অনুগত এবং সৎ লয়াল পার্সন কিন্তু টোটালি কোনো মানে রাজনৈতিক দলের মানে আমি জানি না, আমার মতে আমি দেখতে পাইনি আর কি। আপনাদের যদি কেউ জানা থাকে আর কি তাহলে বলবেন। তো সবথেকে বড় কথা হচ্ছে কি, তিনি তার জীবনে কিন্তু কিছুই পাননি। এখনও পর্যন্ত আলিমুদ্দিন স্ট্রিটের ছোট্ট একটা চিলেকোঠা ঘরে তিনি এখনও থাকেন। তার নিজস্ব কোনো কিছু নেই বললেই চলে। সবসময় সারাদিন কিন্তু এই ফুলে গাছে টবে জল দেওয়া থেকে শুরু করে এই সমস্ত কিছু নিয়ে তার জীবন কেটে যায়। চাইলে কিন্তু তখন মানে বামফ্রন্টের যে 34 বছর রাজত্বকাল ছিল, সে সময় চাইলে কিন্তু অনেক কিছু করতে পারতেন। তার তখন ক্ষমতা এবং তখন তার যৌবন বয়স ছিল, সব কিছুই ছিল। কিন্তু সৎ মানুষ বলতে এভাবেই হয়, সমাজের জন্য দেশের জন্য জীবনটাকে কিন্তু উৎসর্গ করে গেছেন। কারো কাছ থেকে কোনো কিছু তার চাওয়া পাওয়া নেই, কিছুও নেই। এখনও পর্যন্ত সে ভারতের মাটিতে জন্মগ্রহণ করেছে, কলকাতা, অর্থাৎ এখনও তিনি চান সেখানেই তার যেন দেহ, অর্থাৎ সেখানেই তিনি থাকতে। তো যাই হোক, বিমানবাবু মানে তার সময় আর কি যে সমস্ত বড় বড় যারা নেতা, বুদ্ধবাবু থেকে শুরু করে জ্যোতি বাসু, তা সে সময়ে তার সময়কাল থেকে তিনি কিন্তু টোটালি পুরো কোনো কিছু শখ, বিলাসবহুলতা এবং একজন জেন্টেলম্যান, ধুতি এবং পাঞ্জাবি পরে থাকতেন, ভদ্র এবং যে বাঙালির যে বেশ বাঙালিয়ানা সমস্ত কিছু তার মধ্যে পাওয়া যায়। সবথেকে বড় কথা হচ্ছে কি বন্ধুরা, মানে একজন সৎ মানুষ এইভাবে যে জীবন কন্ট্রিবিউশন করে দেওয়া, রাজনীতি অনেকেই করে, অনেকেই আছে এরকম তাদের জীবন কন্ট্রিবিউশন করে দেওয়া। হয়তো আমরা বলে থাকি অনেকে রাজনীতিবিদরা অসৎ হয়, চোর হয়, এখন ক্ষেত্রে হয়তো কিছু কিছু দেখা যাচ্ছে, কিন্তু আমরা যদি ভেবে মানে পুরো অ্যানালাইজ করে দেখি বিমানবাবুর এই জীবনটা থেকে, তাহলে আমরা দেখতে পাবো মানে তার মতো এরকম একটা পরিশ্রমী এবং সৎ পার্সন কিন্তু বর্তমানকালে নেই বন্ধুরা। যেভাবে একটা মানুষ জীবনটাকে পুরো কন্ট্রিবিউশন করেছে একটা দলের প্রতি, লয়াল পার্সন একটা, সেরকম কয়জন করবে? আছে কোনো মানুষ এখন যে জীবন উৎসর্গ করা এভাবে একটা দলের জন্য, সমাজের জন্য? এভাবে কেউ করবে না। সবাই সংসার ধর্ম করেছে, সবাই সব কিছু করেছে, কিন্তু বিমানবাবুর জীবনে কোনো কিছুই বিমানবাবু পায়নি। সৎ তো সৎ, মানে ন্যায়নীতি সম্পূর্ণ একটা যে মানুষ এই বাংলা রাজনীতিতে বর্তমানেও তিনি আছেন। মাঝে মাঝে এখনও দেখা যায় তো মানে বয়সজনিত কারণে শরীর খারাপ থাকে, কখনো হয়তো যেতে পারে না, কিন্তু তখনও পর্যন্ত সেই যে এখনও পর্যন্ত সেই তার যে মানে পথ চলার যে মানে কি বলবো আর কি, কর্ম করার যে প্রবণতা আর কি দলের প্রতি, সেটা হয়তো এখনও তিনি ভুলতে পারেন না। বয়স হয়েছে, বয়সজনিত কারণে হয়তো দেখা গেলো সবসময় ঘরেই থাকেন, কিন্তু তা সত্ত্বেও চেষ্টা করেন কখনো কখনো আসতে। আমরা মিডিয়ার মুখে খুব অল্প তাকে দেখতে পাই, কিন্তু তার মুখে কোনোদিন কুকথা, কুরুচি কথা, কোনো দেশবিরোধী কথা কিচ্ছুই কিন্তু পাওয়া যাবে না। এমন একটা সৎ অনেস্ট পার্সন। তো বন্ধুরা, আশা করছি এই বিমানবাবুর মতো এই যে পলিটিশিয়ান, তাদের কিন্তু জীবনী ও তাদের যে আদর্শ, সেগুলো যে দলেরই হোক না কেন, আমি বলেছি প্রত্যেকটা রাজনৈতিক দলের ক্ষেত্রে ভালো মন্দ উভয় মিলেমিশে রয়েছে। তাই এই যে এই সমস্ত মানুষগুলো আদর্শ, সেগুলো কিন্তু আমাদের যুব সমাজের প্রতি মানে আইডল হওয়া উচিত, কারণ তাদেরকে দেখে কিন্তু যুব সমাজ শেখা উচিত। তবেই কিন্তু সমাজ এগোতে পারবে, দেশ এগোতে পারবে, না হলে কিন্তু দেশ সমাজ দুটোই পিছিয়ে পড়বে। তো যাই হোক, বিমানবাবুর দীর্ঘায়ু কামনা করি এবং তিনি সুস্থ হয়ে থাকুক, তিনি আবার দলে যেভাবে আগে মানে ছিলেন সেভাবে আবার কাজ করুক, সমাজের জন্য কাজ করুক, সেটা চাই। এবং আমাদেরও সকলের কর্তব্য রয়েছে, দলে যারা রয়েছে তাদের সকলের ও সমাজের কিছু মানুষ যারা এখনও ভালো পরামর্শের জন্য এই মানে আমাদের এই সমস্ত অনেস্ট পার্সনকে অনুসরণ করা উচিত বন্ধুরা। তো আজকে ভিডিওটা একটুখানি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।